আসসালামু আলাইকুম, welcome back to my another video. দুর্দান্ত স্বাদের আমের আচারের রেসিপি, যেটা আমার বানানো একদমই বেস্ট আচার, তেলের চাটনি আচার। চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে এই আচারটা, যেটা তেলে ডুবু ডুবু করে তৈরি করতে হবে। এই জন্য সরাসরি চুলাতে একটি হাঁড়ি দিয়ে দিলাম। এর মাঝে 200 গ্রাম পরিমাণ প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি। অফ স্ক্রিনে আচার যখন আমি কাচের বয়ামে ভরবো তখন আমি আরও 200 গ্রামের চাইতে বেশি পরিমাণ সরিষার তেল ঠান্ডা করে সেই আচারের মাঝে দিয়ে দেব। আমি সবসময় এইভাবে রেসিপি করে এর আগেও কিন্তু আমি শেয়ার করেছি, সেই কাঁচা আমের রেসিপিটা আপনারা দেখে আসতে পারেন। যে পরিমাণ সরিষার তেল, তেলটা গরম হওয়ার পরে সেম পরিমাণ আমি খেজুরের গুড় আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রসুন কুচানো, 1 টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। এইবার এই তিনটি উপকরণ তেলের মাঝে আমি গলিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে কিছুটা ভেজে নিচ্ছি। আর অবশ্যই এই সময় চুলার জালটা একটু কমিয়ে রাখতে হবে। যখন মোটামুটি সব কিছু ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গে খেজুরের গুড়টা গলে এসেছে, তখনই 1 স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, সেম পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এই দুটি উপকরণ দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। এই সময় চুলার জালটা লতে রেখে কাজ করতে হবে। অন্যদিকে অফ স্ক্রিনে আমি কিছু পাকা কিছু কাঁচা আম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে স্কিনটা ছাড়িয়ে ভিতরে নরম আটি ফেলে দিয়ে শক্ত যে আটি রয়েছে সেটা রেখে দিয়েছিলাম। এক কাপে 4 ভাগের 3 ভাগ হোয়াইট ভিনেগার দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ আমি রসুন পেস্টও দিয়েছি, 2টা তেজপাতা আবারও দিয়ে দিলাম, 2 টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন গুঁড়া, যেটা আমি টেলে গুঁড়া করে রেখেছিলাম। এইবার এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মাঝে কিন্তু খেজুরের গুড়টা এখনও গলতে বাকি আছে, মোটামুটি আর কিছুটা গলার অবশিষ্ট রয়েছে। এবার আমি হাই হিটে রান্না করব আর ততক্ষণ পর্যন্ত মিশিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত আমের অতিরিক্ত যে পানিটা সেটা বের হয়ে গলে শুকিয়ে না যায়। মোটামুটি যখন এইভাবে মাখা মাখা হয়ে আসবে, অতিরিক্ত পানিটা শুকিয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এই আম কিন্তু কিছু ভাঙা কিছু কিন্তু রয়েছে আস্ত, এরকমই হবে। এই আমের আচারটা যদি আপনারা খিচুড়ি অথবা পোলাও ভাতের সাথে যে কোনো ভাতের সাথে খান কিন্তু খেতে অসম্ভব ভালো লাগবে, এমনি খেতেও ভালো লাগবে। এখন যে মশলাটা দিয়ে দিলাম সেটা হচ্ছে ধনিয়া। ধনিয়া টেলে আমি মোটামুটি দোবাঙ্গা করে নিয়েছি আর 2.5 টেবিল পরিমাণ আমি দিয়ে দিলাম ধনিয়া। দিয়ে আবারও ভালোভাবে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যদি এই আচারটা খুব জোরে সোরে আপনারা নাড়েন ভেঙে যায় তাহলে কোনো সমস্যা নাই। এরপরে দিয়ে দিলাম আমি আবারও ভাজা শুকনা টালা মরিচ। আপনারা ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে বুঝে নিয়ে তারপর অ্যাড করতে পারেন। এইভাবে সবসময় মূলত আমি আচার তৈরি করি টক মিষ্টি ঝাল করে। আসলে আমার বড় ছেলে ইমনের জন্য ও এইভাবে আমের আচারটা সব সময় খেতে পছন্দ করে, বিশেষ করে ভাত দিয়ে।
এই তো এরই মাঝে আপনাদের সাথে কথা বলতে বলতে আচারটা আমি চুলা থেকে ভালোভাবে নামিয়ে এর অতিরিক্ত পানিটা শুকিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এইবার আমি আপনাদের সাথে সার্ভ করছি। আর অফ স্ক্রিনে আমি সুন্দরভাবে পরিষ্কার কাচের বয়মে ভরে নিয়েছি ডুবো তেলের মাঝে। আর অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি, কখনো যে কোনো আচার আপনারা তৈরি করলে আমের আচার থেকে শুরু করে যে কোনো আচার যে অ্যালুমিনিয়ামের অথবা স্টিলের কিংবা যে কোনো দস্তার কড়াইতে কখনোই রাখবেন না। চেষ্টা করবেন সেই আচারটা যে কোনো একটি ঠান্ডা বোলের মাঝে নিয়ে নিতে। এতে করে আপনাদের আচারটা আর তেতো হবে না। অনেক সময় আচার কিন্তু লং টাইম এই টাইপের দস্তার কড়াইয়ের মাঝে, অ্যালুমিনিয়ামের কড়াইয়ের মাঝে রাখলে কিন্তু অতিরিক্ত তেতো ভাবটা চলে আসে। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।